সন্ধ্যার বেলা কী নাস্তা করবেন ভেবে পাচ্ছেন না, কি তৈরি করবেন সেটাও ভেবে পাচ্ছেন না, তাহলে কিন্তু তৈরি করতে পারেন এরকম মজাদার মোমো, যেটা আপনাদের তৈরি করতে মাত্র বিশ মিনিট সময় লাগবে আর খেতে হবে অনেক মজা। এটা কিন্তু চিকেন মোমো তৈরি করেছি, যেটা মাত্র বিশ মিনিটের মধ্যে তৈরি করা সম্ভব আর খেতে দোকানের থেকে কোনো অংশে কম হবে না। তো চলুন শুরু করা যাক রেসিপিটি। রেসিপি তৈরি করার জন্য আমার এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি আর হচ্ছে একটা লেবুর ফালি আর ছোট ছোট কিউব করে কেটে রাখা আলু আর হচ্ছে চিকেন কিমা। যেহেতু আমি চিকেন মোমো বানাবো সেজন্য তো অবশ্যই চিকেন লাগবে। আপনারা যদি চিকেন মোমো না বানান, শুধু সবজি দিয়ে তৈরি করতে চান, তো আপনারা চিকেনটা বাদ দেবেন আর এর সঙ্গে আপনাদের পছন্দ মতো সবজিগুলো অ্যাড করে নেবেন। তো আমি এখানে মাংসর ভিতরে আলু, পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, রসুন, এখানে রসুনটা দেখছেন আমি একেবারে ছোটো ছোটো করে কেটে আবার একটু থেতলে দিয়েছি। তার সঙ্গে এক পিস লেবু আমি রসটা চিপে দেবো। লেবু চিপে দিলে কী হবে, মাংসের যে কাঁচা একটা ফ্লেভার থাকে সেটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, কোনো গন্ধই থাকবে না। তার সঙ্গে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখানে টমেটো কেচাপ দিয়েছি আমি, আপনারা চাইলে এখানে সয়া সসও ইউজ করতে পারেন। তো আমি এখানে টমেটো টমেটো যে সসটা আপনার হাতের কাছে সবসময় থাকবে সেটা দিয়েছি। আর এটা হচ্ছে কাবাব মশলা। তো কাবাব মশলাটা দিয়ে সুন্দর করে হাতে মেখে দেবো। আপনার এখানে কাবাব মশলার বদলে এখানে জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া এগুলো ব্যবহার করতে পারেন। তো কাবাব মশলা থাকলে সেটা দিয়ে দেবেন, তাহলে ফ্লেভারটা আরও বেশি আসবে। আর একটা পাত্রে তেল গরম করে তিন চার টেবিল চামচের মতো তেল গরম করে এই কিমাটার ভিতরে দিয়ে একটু সময় মিক্সড করে নেবেন, তাহলে কিন্তু আমাদের চিকেন মোমোর পুরটা রেডি হয়ে যাবে। আর এখানে আমরা আটাটা মেখে নেব। এটা সাধারণত আপনারা রুটি পরোটার জন্য যেরকম স্বাভাবিকভাবে বাসায় রুটি পরোটার জন্য আটা তৈরি করেন, ডো তৈরি করেন, সেম প্রসেসে কিন্তু এটা তৈরি করবেন। এটার জন্য আমি আর কিছু বললাম না, ঠিক সেইভাবে করে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন, তাহলেই কিন্তু পারফেক্টভাবে আপনাদের মোমো শিটটা তৈরি হয়ে যাবে। তো দেখুন আমি এখানে সামান্য একটু লবণ পানি দিয়ে এখানে সুন্দর করে একটা আটার ডো তৈরি করে নিয়েছি। আমার ডোটা একটু নরম হয়ে গেছে, এর থেকে একটু শক্ত শক্ত করে তৈরি করবেন, তাহলে আরও পারফেক্ট হবে। তাহলে আপনি শেপগুলো দেওয়ার সময় কিন্তু অনেক সুন্দর হবে। তো এখানে সুন্দর করে আমি একটা রুটি বেলে নিচ্ছি। রুটি বেলে এটাকে ছোটো ছোট ছোট রুটি করে কেটে নিতে হবে। এটা আপনারা যে কোনো গ্লাস বা মুটকি দিয়ে কেটে নিতে পারেন। তো আমি এখানে এই যে একটা মুখা নিয়েছি, একটা কৌটার, সেটা দিয়ে আমি যে গোল গোল করে কেটে নিচ্ছি। আপনারা যে কোনো জিনিস দিয়ে এরকম ছোটো ছোটো করে কেটে নেবেন, তাহলে কিন্তু আপনার মোমোসগুলো তৈরি করতে অনেক সুবিধা হবে। তো এভাবে করে তৈরি করে নিতে হবে রুটিটা।
আর এটা রেস্টে রাখারও কোনো দরকার নাই বা এক ঘন্টা দু ঘন্টা আগে আটা তৈরি করে রাখতে হবে এরকম কোনো ঝামেলা নাই। জাস্ট আপনি আটাটা মাখবেন, কিমাটা তৈরি করবেন, পুরটা ভরে ভাপে দেবেন, আপনার মোমোস রেডি হয়ে যাবে। এত সহজ রেসিপি আর কিছু হতেই পারে না। তো আমি এখানে এই যে দেখুন সুন্দর করে একটা বানিয়ে নিয়েছি। এটা কিভাবে করবেন, প্রথমে একটু পুর দেবেন, একটা রুটির ভিতরে একটু পুর দিয়ে একদম কুলি পিঠের মুখটা যেভাবে করে আমরা বন্ধ করি না ঠিক সেভাবে করে বন্ধ করে পিছন সাইডটা ঘুরিয়ে পিছন সাইডে লাগিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। দেখুন কিভাবে করতেছি। এসব জিনিস জাস্ট একটু দেখলেই বোঝা যায়, এর থেকে সহজ মানে ভাবে তৈরি করার আর কোনো পদ্ধতি নাই। আর অন্য ডিজাইনগুলো আমি তেমন একটা ভালো করে পারি না, সেজন্য আপনাদের সবথেকে সহজ যেটা সেটাই দেখাচ্ছি। এভাবে করে আমি কয়েকটা তৈরি করে তারপরে আমি এটা ভাপে বসিয়ে দেবো। আর আমার ভিডিওটি যদি এই পর্যন্ত আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই কিন্তু ফলো করে পাশে থাকবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদেরকে দিতে পারি। তারপর আমি যে কয়েকটা মোমোস তৈরি করে নিয়েছি এগুলো আমি এখন ভাপে দিয়ে দিব। আপনারা এটা চুলায় রাইস কুকারে দিতে পারেন বা এমনি রাইস কুকারেও দিতে পারেন। আমি এখানে রাইস কুকারে বসিয়েছি, আপনাদের পছন্দ মতো আপনারা এটা ভাপ দিয়ে দেবেন। এটা বিশ মিনিটের মতো ভাপ দিলে কিন্তু আপনাদের মোমোসগুলো রেডি হয়ে যাবে। তো এটা ভাপ দিয়ে নিচ্ছি। আর একটা পদ্ধতি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা সুন্দর করে বড় মানে মিডিয়াম সাইজের একটা রুটি বেলে নেবেন। রুটিটাকে মাঝখান দিয়ে কেটে সুন্দর করে মাঝখান দিয়ে কেটে নেবেন। তারপরে একটা সাইড সরিয়ে রেখে আর একটা সাইডের ভিতরে কিছুটা পুর দিয়ে দিবেন। পুর দিয়ে সেটাকে ফোল্ড করে ঘুরিয়ে ঘুরিয়ে নিলে কিন্তু একটা গোলাপ ফুল আকারে শেপ হয়ে যাবে। এটাও খুবই সহজ, এটা আপনারা দেখলেই করতে পারবেন, একটু চেষ্টা করবেন। আমি বললাম না আমার রুটিটা একটু নরম হয়ে গেছিলো বলে একটু সমস্যা হচ্ছিল। আপনারা আটাটা একটু শক্ত করে মাখবেন, তাহলে কিন্তু শেপগুলো দিতে অনেক সুবিধা হয়। তো ফার্স্ট এরকম একটু পুর দিয়ে নেবেন, তারপরে পুরটার এই পাশ থেকে কর্নার থেকে এটাকে ফোল্ড করবেন, মানে ঘুরিয়ে নেবেন। ঘুরিয়ে তারপর এটাকে গোল করে ঘুরিয়ে নিলে কিন্তু সুন্দর একটা শেপ হয়ে যাবে। এটাও কিন্তু অনেক সুন্দর আর অনেক সহজ উপায়ে একটা বানানোর। দেখুন কিভাবে ঘুরিয়ে নিচ্ছি, এভাবে করে কিন্তু ঘুরিয়ে নিলে কিন্তু একটা গোলাপ ফুলের মতো শেপ হয়ে যাবে। তো এই যে রুটিটা যেহেতু নরম ছিল সেহেতু মানে শেপটা আসতে একটু সমস্যা হচ্ছিলো। আপনারা রুটিটা একটু শক্ত করে তৈরি করলে এই যে প্রবলেমটা পড়বেন না। তারপরে দেখুন আরেকটাও তৈরি করে নিচ্ছি। তো এভাবে করে কিন্তু আপনারা সবগুলো মোমোস তৈরি করে নেবেন। আর এভাবে করে কিন্তু আপনারা একটা মুখ আটকানো বক্সে করে ফ্রিজেও রেখে দিতে পারবেন, যখন খুশি তখন বের করে কিন্তু এটা শুধু স্টিম করলে বা সিদ্ধ করলেই হয়ে যাবে, ভাপে দিলেই হয়ে যাবে। এত সহজ, মনে করেন আপনার যখনই মন চাইবে কিছু খাওয়ার জন্য তখনই আপনি ফ্রিজ থেকে বের করে দশ পনেরো মিনিট বাইরে রেখে তারপরে কিন্তু এটা ভাপ দিলেই তৈরি হয়ে যাবে আপনার মজাদার মোমো। তো এই দেখুন, এই যে সুন্দর করে আমি এটিগুলো শেপ দিয়ে নিলাম। এই যে বললাম না রুটি একটু নরম হয়ে গেছে, সেই জন্য শেপ দিতে একটু সমস্যা হচ্ছিলো। তারপরে আমি যতটুকু সম্ভব চেষ্টা করে সুন্দর মতো দেখুন ফুলগুলোর মতো করে করে নিয়েছি। এগুলো অনেক সুন্দর না? আপনারাও কিন্তু কয়েকবার চেষ্টা করলে এরকম সুন্দর মতো করে তৈরি করতে পারবেন। তারপর প্রথম যে আমি মোমোসগুলো বসিয়েছিলাম সেগুলো কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে।
এখন এই যে পরিবেশন করে দেখাচ্ছি, আর বাকি মোমোসগুলো সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। তো কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু।